সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফক্স চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় নারায়ণগঞ্জের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, গত সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে সিভিল সার্জন কার্যালয় নারায়ণগঞ্জের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে সিভিল সার্জন কার্যালয় নারায়ণগঞ্জ নিয়োগ পরীক্ষার ফলাফল। আপনাদের জন্য নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়া ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয় নারায়ণগঞ্জের মৌখিক পরীক্ষার সময়সূচিও ঘোষণা করা হয়েছে। মৌখিক পরীক্ষাটি আগামী ছয় মে থেকে শুরু হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।